বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। অথবা বুটিকের লাইভে স্বাগত জানাচ্ছি। শুক্রবার স্বাভাবিকভাবেই সবাই আজকে খুব ব্যস্ত ব্যস্ত ইন সেন্স যে এই শুক্রবারটা দেখা যায় বিশেষ করে সার্ভিস সেন্টার বলি, ব্যবসায়ী বলি, যেটাই বলি না কেন, এই দিনটাকে আমরা আলাদা করে রাখি হচ্ছে ধরেন একটু ফ্যামিলি গ্যাদারিং, সবার সাথে দেখা সাক্ষাৎ। যদি আমাদের ফেসবুক আর অনলাইন যে প্ল্যাটফর্মগুলো, কমিউনিকেশনগুলো, এগুলোর কারণে এখন ফেস টু ফেস দেখা হওয়ার টেন্ডেন্সি অনেক জায়গাতে কমে গেছে, আবার অনেক জায়গাতে হিউজ পরিমাণ বেড়ে গেছে। বিশেষ করে আমরা যারা একটু পছন্দ করি স্মৃতিগুলো ধরে রাখতে, তারা না একটা না একটা ইয়েতে যাই। আমার সামহাও আমার ইনলজ হচ্ছে অ্যাব্রোডে আছে, তো আগে যেটা হতো প্রতি শুক্রবারই আমার যাওয়া হতো, তো এখন যেহেতু ওনারা অ্যাব্রোডে আছেন, সো শুক্রবারগুলো এখন বাসাতে কাটাই আমরা, অন্য কোথাও সেরকম ভাবে যাওয়া হয় না। প্ল্যান করি কিন্তু ওভাবে যাওয়া হয় না। এনিওয়ে, আজকে কয়েকটা কটন কালেকশন আপনাদেরকে দেখাবো, অসম্ভব রকম সুন্দর কিছু কটন কালেকশন, যেগুলো দেখলে আপনাদের ভালো লাগবে, পছন্দ হবে, ভালো লাগা জন্মাবে, I am sure. আচ্ছা, এখানে কালার আছে বেশ কয়েকটা, তো আমি এগুলো একটু যদি আপনাদেরকে দেখাই। সেমি স্টিচ, হ্যাঁ সেমি স্টিচ আপনাদেরকে আপনাদের মাপ মতো করে করে নিতে হবে। এগুলো সেমি স্টিচ, যথেষ্ট রকম লেন্থ আছে, আমি লেন্থটা বলে দিব আপনাদেরকে। নিচের পাড়ের অংশটা হচ্ছে এইটা, এমনি ওয়ার্কটা হচ্ছে এইটা, নিচের প্যানেলটা, ঠিক আছে। আর উপরের এমব্রয়ডারিটা হচ্ছে এরকম চমৎকার করে অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সেমি স্টিচ এগুলো। এটা হচ্ছে আপনার হাতার পোর্শনটা, ফুল হাতা আসবে, হাতার মাথাতে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সিকোয়েন্স ওয়ার্ক কিন্তু আছে এখানে ভেতরে ভেতরে আপনারা যদি খেয়াল করেন সিকোয়েন্স ওয়ার্ক কিন্তু আছে। আর ব্যাক পোর্শনটা হচ্ছে এটা, ঠিক আছে। এখন আমরা একটু যদি এটা লেন্থটা মেজার করি, হ্যাঁ কত লম্বা আছে সেটা যদি একটু মেজার করি তাহলে কি দেখতে পাবো।
ফর্টি সেভেন পয়েন্ট ফাইভ এর মতো লম্বা আছে। আর যেহেতু সেমি স্টিচ, বডিটাও আমরা একটু দেখি, বডিটার ব্যাপারটাও আমরা একটু দেখি। ফ্রি সাইজ বডি, কিন্তু তারপর বডিটা আমরা একটু দেখি। সিক্সটি টু সিক্সটি টুর মতো বডি, এত চওড়া বডি তো আমাদের লাগে না। ব্যাক পোর্শনটা কিছু নাই, ব্যাক পোর্শনটা প্লেন, যার জন্য ব্যাক পোর্শনটা আমরা ওভাবে না দেখাই। আচ্ছা, এখানে এখন অন্যান্য জিনিসগুলো দেখাই, যেমন এটা ওড়না, সালোয়ার, এগুলো একটু দেখাই। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, সালোয়ার কাপড়টা এখানে রাখছি। আর এটা হচ্ছে আপনার ওড়না, কটনের ওড়না। যারা কটনের ওড়না পছন্দ করেন তারা এটা দেখতে পারেন। সুন্দর করে একটা কটনের ওড়না, এখানে বর্ডারে এমব্রয়ডারি ওয়ার্ক, অল ওভার চিটা চিটা এমব্রয়ডারি ওয়ার্ক, ঠিক আছে। এই হচ্ছে ড্রেসটা, হচ্ছে ড্রেসটা, ওড়নাটা, ঠিক আছে। এখন এই ড্রেসটা সেম, এই ড্রেসটার কয়টা কালার আছে সেটা আমরা একটু বলে দিচ্ছি আপনাদেরকে। সুন্দর এই কালেকশনগুলো, খুব মনোরম কালেকশন। হ্যাঁ, বাকি দুইটা কালার আছে, দুইটা কালার আমি আপনাদের জাস্ট কালারটা দেখাই। এই যে একটা হচ্ছে পেস্টেল কালারের মধ্যে, চমৎকার করে নিচে প্যানেলে এরকম এমব্রো ওয়ার্ক করা আছে, ঠিক আছে, অল ওভার এমব্রো ওয়ার্ক। এটার সাথে ওড়না, সুতির ওড়না, সুতির ওড়নাতে এমব্রো ওয়ার্ক করা আছে। হাতাটা সেমি স্টিচের মতো করে লাগানো। সালোয়ারের কাপড় হচ্ছে এটা সুতির, ফুললি সুতির। ওড়নাটা হচ্ছে এটা ফুললি সুতির এবং মাথায় এরকম এমব্রো ওয়ার্ক করা আছে, ঠিক আছে। এগুলো এখন ট্রেন্ড চলছে, বুটিক্স কালেকশন, এগুলো বুটিক্স কালেকশন এবং ফিনিশিং খুবই ভালো, একটু এক্সপেন্সিভও বটে। আচ্ছা, একটু সোজা করে রাখি। এগুলো আপনাদের যদি বাজেট কত, এটা কত দেখতে হবে, বাজেট বোধহয় বোধহয় আঠাশশো পঞ্চাশের মতো যদি হয় তাহলে এটা নিতে পারবেন, দুই হাজার আটশো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার, পেস্টাল কালার এটা, ওকে। আর আরেকটা কালার আছে পিঙ্ক কালার, এই হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে অল ওভার এমব্রয়ডারি, এই হচ্ছে নিচে প্যানেল পোর্শন। আরেকটা ব্যাপার আমরা একটু আপনাদের সাথে শেয়ার করতে চাই, আমরা তো ইউজুয়ালি সালোয়ার কামিজ নিয়ে কাজ করি, বাট
ও আবু, এতক্ষণ নিপু আন্টি আমার জন্য নতুন গাড়ি দিছে, ট্রাক। দেখো না, দেখো, আসো।
সরি, যেটা বলছিলাম যে আমরা হয়তো ঈদের পর থেকে সালোয়ার কামিজটার একটু কমিয়ে দিয়ে আমরা অন্য কোনো ইয়েতে যাব,
আসো, দেখো না নিপু আন্টি কি গাড়ি দিছে।
শাড়ি এবং অন্যান্য প্রোডাক্ট নিয়ে কাজ করার চিন্তা ভাবনা আছে, এটা দেখা যাক সময়ের সাথে সাথে সালোয়ার কামিজটা হয়তো আস্তে আস্তে একটু কমিয়ে দেবো আমরা, ঠিক আছে। যদিও আপনাদের আলহামদুলিল্লাহ অনেক ভালো রেসপন্স হচ্ছে, বাট আমার পেজে যেটা হয়, আমি বেশিরভাগই আমার এক্সপেন্সিভ প্রোডাক্ট আমরা তুলি এবং এই জন্য আমাদের রিস্কটাও থাকে অনেক বেশি, আটকে গেলে গেল এরকম একটা ব্যাপার। এমনও ড্রেস আমাদের কাছে আছে যেগুলো কস্টিং প্রাইস হচ্ছে সাড়ে ছয় সাড়ে সাত হাজার টাকা করে, এরকম ড্রেসও আমাদের কাছে আছে, মানে যেগুলো কস্টিং প্রাইস। আর রিটেল তো তখন আর একটু বেশি হবে ধরেন। যাই হোক, আমরা আস্তে আস্তে আমাদের বিজনেসটাকে এক্সপান্ড অন্যভাবে করার চিন্তা ভাবনা করছি। সালোয়ার কামিজের দিকে গেলেও আমরা হয়তোবা অত এক্সপেন্সিভ ড্রেসগুলোতে ওইভাবে যাব না, তবে এটা অবশ্যই ঈদের পরে। ঈদের আগে যে প্রোডাক্টগুলো আমাদের আছে, কস্টলিও আছে, হেভি কস্টেরও আছে, এগুলো থাকবে। এগুলো অলরেডি আমাদের পেজে চলে এসছে, যেহেতু আগের অর্ডার করা, সো ওগুলো আমরা রিডিউস করবো না। বাট আস্তে আস্তে আমরা ঈদের পরে হয়তো বা আমাদের ক্যাটাগরিটা কে একটু কাস্টমাইজ করবো, করতে পারি। এটা প্ল্যান, হ্যাঁ, বিজনেসের সবসময় তো আমরা এক স্ট্র্যাটেজি নিয়ে আসলে করা যায় না। আর বিশেষ করে যারা আমরা ধরেন বিজনেস প্লাস জব পাশাপাশি করি, তাদের জন্য একটু মুশকিল হয়ে যায় ওইভাবে টাইমটা কনজিউম করা বা স্পেন্ড করা। সো তারপর আমরা চেষ্টা করব যাতে আপনাদের সাথে ঠিক মতো ঠিক প্রোডাক্ট নিয়ে এবং আরও কিছু ভ্যারিয়েশন নিয়ে আমরা বিজনেসটা গ্রো করতে পারি। হ্যাঁ, যেহেতু পেজটা আমাদের আলহামদুলিল্লাহ কিছু পেজের অ্যাচিভমেন্টও আছে, সো আমাদের পেজটাকে তো অ্যাক্টিভ রাখতেই হবে, গ্রো করতেই হবে আস্তে আস্তে।
আপনাদের আরেকটা পেজের মধ্যে সমস্যা হয়, সেটা আমি দেখেছি। পেজ নিয়ে কাজ করতে গেলে অনেক সমস্যা, অনেক কিছু মেনে শুনে বুঝে চলতে হয়। দুই একদিন পোস্ট করা বন্ধ করলে আমাদের রিচ টিচ সব ফল করে, ডাউন করে, তো তখন আরেকটু মুশকিলের মধ্যে আমরা পড়ে যাই। তো এগুলো এত কিছু মেনটেন করে চলা আসলে হিমশিম খেয়ে যায়। তার মধ্যে এত লাখ লাখ টাকার প্রোডাক্ট যদি আমরা স্টক করে রেখে দিই তাহলে আরেকটু বিপদে পড়ে যায়। এই জন্য আমাদের প্ল্যান আছে। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো, সুন্দর। হ্যাঁ, thank you, thank you. তো আমি এই যে কালারগুলো আপনাদের দেখায় দিই, কয়টা কালার এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। এগুলো প্রাইস প্রাইস কত জানি? আঠাশশো পঞ্চাশ, দুই হাজার আটশো পঞ্চাশ টাকা করে পড়বে এগুলো। শুধু এই লাইভের জন্য এই অফারটা থাকবে। হ্যাঁ, এরপরে যদি কেউ দেখতে চান, শুধু এই লাইভের জন্য, ফার্স্ট লাইভ করছি এটা, এই জন্য এই অফারটা থাকবে। তারপর কিন্তু এটার প্রাইসটা বেড়ে যাবে। মানে আগামী মাস থেকে, ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে কোনো প্রকার ডিসকাউন্ট অফার পেজে থাকবে না। হ্যাঁ, সো আপনাদের যদি এর মধ্যে কারো কোনোটা পছন্দ হয়, নেওয়ার ইচ্ছে থাকে, এর মধ্যে ডিসকাউন্ট অফারে যেগুলোর মধ্যে আছে সেগুলো নিয়ে নিতে পারেন। তারপরে ফেব্রুয়ারি মাসে এক তারিখ থেকে আমাদের কোনো ডিসকাউন্ট অফার যেগুলো এক্সিস্টিং এক্সিস্ট ছিল সেগুলো কিন্তু থাকছে না। So thank you so much. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।